আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে হচ্ছে আমাদের মাদ্রাসার বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান। এখানে ছাত্রছাত্রীরা কয়েক ধাপে খেলা করবে। যারা বিজয়ী হবে তাদেরকে পুরস্কৃত করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার মাঠকে বাচ্চাদের খেলা দেওয়ার জন্য সাজানো হচ্ছে। এই দেখেন কি সুন্দরভাবে মাদ্রাসার মাঠকে সাজানো হচ্ছে আজকে খেলার অনুষ্ঠানকে উপলক্ষ করে। এখানে দেখেন মাদ্রাসার শিক্ষকরা কাজ করতেছে। আমাদের মাদ্রাসার বড় হুজুর এবং আমাদের মাদ্রাসার নুরানি প্রধান সাহেব হুজুর, এবং এই সাইডে যে কালো পাঞ্জাবি পরা দেখতে পাচ্ছেন উনি হলো মাওলানা শাকিল সাহেব হুজুর। তো সবাই কাজে ব্যস্ত। আর এখন যাকে দেখতে পাচ্ছেন উনি হলেন আমাদের কিতাবখানার শিক্ষক মুফতি নাসির উদ্দিন সাহেব। আর এইদিকে দেখেন ছাত্ররা কাজ করতেছে। এটা হচ্ছে গিয়ে আমাদের এই খেলার মাঠে ঢোকার একটি গেট। তো এই গেট দিয়ে বাচ্চারা ঢুকবে, এই জন্য গেটটিকেও সাজানো হচ্ছে, দেখতে যেন একটু পরিপাটি দেখা যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন খেলার জন্য আমাদের সমস্ত ছাত্রছাত্রীরা মাঠে এসে উপস্থিত হচ্ছে। আর এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন খেলার জন্য সাউন্ড বক্স ঠিক করা হচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খেলা প্রায় শুরু হতে যাচ্ছে। আমাদের মাঠের বাউন্ডারির বাহিরে ছাত্ররা দাঁড়িয়ে আছে সারিবদ্ধভাবে। এখন যাদের নাম ডাকা হবে তারা ভিতরে আসবে এবং কি খেলায় অংশগ্রহণ করবে। তো এখানে বল রাখা আছে, দেখেন এই বলগুলো বাচ্চারা ওই যে আপনারা গোল বৃত্ত দেখতে পাচ্ছেন, সেই গোল বৃত্তের মধ্যে নিয়ে রাখবে। এখানে 6টা করে বল রাখা আছে। এই 6টা করে বল এখানে যে বৃত্ত আছে এই বৃত্তের মধ্যে ছাত্ররা রাখবে।
শেষে নেবেন, যা যা সোজা যেটা আছে একটা করে বল নেবেন, নির্ধারিত টাইমের মধ্যে যে আগে আনতে পারবে সে বিজয়ী। ঠিক আছে, মনে থাকবে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের 7 জন প্রতিযোগী প্রস্তুত আছে। এই গোল বৃত্তের মধ্যে তারা দাঁড়িয়ে আছে। ওই সাইডেও দেখতে পাচ্ছেন আপনারা, আরো 3 জন দাঁড়িয়ে আছে।
খেলার টাইম 1 মিনিট। আর এখানে আমাদের ওস্তাদেরা যে সিদ্ধান্ত দিবেন সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত। বাইরে থেকে কারো কোনো কথা শোনা হবে না, অতএব বাইরে থেকে কেউ কোনো কথা বলবেন না।
দেখেন 7 জন অলরেডি প্রস্তুত আছে। কিছুক্ষণের মধ্যে আমাদের খেলাটা শুরু হবে।
একটা করে বল আনবে, যে বেশি আনতে পারবে সেই বিজয়ী। তাড়ানো যাবে না, খুব দ্রুত।
এই মুহূর্তে এই খেলাটি শুরু হচ্ছে।
টাইম 1 মিনিট।
1 2 3 বলার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের খেলাটি শুরু হয়ে যাবে। দেখেন আমাদের যে খেলোয়াড় ছাত্রছাত্রীরা প্রস্তুত আছে এবং বলও সঠিক জায়গায় রাখা আছে।
1 2 3।
দেখেন ছাত্রছাত্রীরা খেলা অলরেডি শুরু করে দিয়েছি। দেখা যাক কে সবার আগে বিজয়ী অর্জন করে। আর খেলাটি উপভোগ করার জন্য দেখেন চতুর্দিকে ছাত্রছাত্রীরা আছে।
আরো চালু, আরো চালু।
দেখেন ছাত্রদের মাঝে কিন্তু প্রতিযোগিতা লেগে গেছে, কে সবার আগে বলগুলো নিয়ে রাখতে পারে। খেলাটি কিন্তু খুব সুন্দর হচ্ছে। দেখেন, দেখা যাক কে বিজয়ী হয়। সাফওয়ান, ইরহান ও জাহাদের মধ্যে দেখি কে যাবে, যাবে, যাবে। সাফওয়ান। বন্ধুরা, আবার আমাদের খেলা শুরু হয়ে গেছে। দেখা যাক এবার কে বিজয়ী হয়। দেখি দেখি এবার কে যে বিজয়ী হয়। এই সাইড দিয়ে আলিফ এগিয়ে আছে, আলিফ আর মারজানা এগিয়ে আছে। দেখা যাক কে বিজয়ী হয়। মনে হচ্ছে আলিফ বিজয়ী হয়ে যাবে। আলিফ বিজয়ী হয়ে গেল। খেলার প্রথম রাউন্ড শেষ হয়ে এটা হলো দ্বিতীয় রাউন্ড। প্রথম রাউন্ডে 23 জন অংশগ্রহণ করেছে। এরপরে দ্বিতীয় রাউন্ড হলো 10 জন। এই 10 জন থেকে আবার যে কোনো তিনজনকে বাছাই করা হবে। এই 10 জন থেকে যারা হবে আবার তাদের মধ্যে খেলা হবে ফাইনাল রাউন্ডে। এটা হলো দ্বিতীয় রাউন্ড। রাফসান। আমাদের বল দৌড় যে খেলাটি ছিল সেটা এখনো ফাইনাল রাউন্ড হয় নাই। ছয়জনকে বাছাই করা হয়েছে, ছয়জন একসাথে প্রতিযোগিতা দিবে। তাদের থেকে পরে আপনার 1, 2, 3 নির্বাচন করা হবে। যেহেতু আমাদের স্পেস কম, সেক্ষেত্রে এরকম করা ছাড়া আমাদের কোনো বিকল্প নেই। দেখেন আমাদের স্পেসটা একদমই কম, সাতজন সাতজন করে খেলা। এই ফাইনাল রাউন্ডে খেলবে হলো ছয়জন। এই ছয়জনকে নিয়েই ফাইনাল রাউন্ড হবে। এই ছয়জনের ভিতর থেকে 1, 2, 3 নির্বাচন করা হবে। দেখা যাক এই ছয়জনের ভিতর থেকে 1, 2 এবং 3 কে হয়। বল সাজানো হয়ে গেছে, ছাত্রদেরকে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। দেখা যাক এবার কে বিজয়ী হয়।
থ্রি বললে দৌড় দেবে।
শুরু হয়ে গেছে ফাইনাল রাউন্ড। দেখা যাক কে এক হয়। রাফসান এগিয়ে আছে, দেখা যাক এক কে হয়, দেখা যাক, দেখা যাক এক কে হয়। রাফসান, আলিফ দুজন এগিয়ে আছে, দেখা যাক কে আগে হয়। দেখা যাক, দেখা যাক। খেলা চলতেছে, খেলা চলতেছে, খেলা চলতেছে। রাফসান পিছিয়ে গেল, আলিফ এগিয়ে আছে, আলিফ এগিয়ে আছে, আলিফ এগিয়ে আছে। আলিফ মনে হয় এক হয়ে যাবে। মুশফিক এগিয়ে আছে। তো এখন যে খেলাটা শুরু হতে যাচ্ছে সেটা হচ্ছে বেলুন ফাটানো। প্রত্যেকের কাছে বেলুন থাকবে, সবাই চেষ্টা করবে যে নিজের বেলুনকে সেফ রেখে অন্যের বেলুন ফুটিয়ে ফেলবে। আমাদের ছাত্ররা কিন্তু এখানে আসতেছে বেলুন ফুটানো খেলানোর জন্য। দেখা যাক কয়জন একসাথে খেলা দেওয়া হয়। বেলুন দেওয়া হবে সবার কাছে।
যার বেলুনটা সে সর্বশেষ রক্ষা করতে হবে, সে কিন্তু প্রথম রাউন্ডে বিজয়ী হবে। বেলুন ফাটানো খেলার জন্য এখানে একটি গোল বৃত্ত দেওয়া হয়েছে বড় করে। দেখেন, এই গোল বৃত্তর বাইরে কেউ যেতে পারবে না। এখানে 19 জন খেলোয়াড় আছে। তো এখানে যে ছাত্ররা আছে, এখানে 19 জন ছাত্ররা, তাদেরকে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। একটু পরেই তাদের খেলা শুরু হয়ে যাবে। দেখেন, এই গোল বৃত্তর বাইরে কেউ যেতে পারবে না। এখানে দেখেন খেলার আম্পায়ার আছে। ছাত্রদের হাতে বেলুন দেওয়া হচ্ছে। ছাত্ররা বেলুন হাতে নিচ্ছে। সবার হাতে একটি একটি করে বেলুন থাকবে। সবাই সবার বেলুনকে সেভ করে অন্যের বেলুনকে ফোটানোর চেষ্টা করবে। দেখেন, সবার হাতে অলরেডি বেলুন দেওয়া হয়ে গেছে। 1, 2, 3 বলার সাথে সাথে খেলা শুরু হয়ে যাবে। সবাই সবার বেলুনকে সেভ করে অন্যের বেলুনকে ফোটানোর চেষ্টা করবে। দেখেন, অলরেডি সবাই সুন্দরভাবে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেছে। দেখেন, 1, 2, 3 বলার সাথে সাথে কিন্তু বেলুন ফোটানো শুরু হয়ে যাবে। 1, 2, 3 বলানো হয়ে গেছে। দেখেন খেলা চলতেছে। দেখা যাক সবার শেষে কার বেলুন থাকে। দেখা যাক সবার শেষে কার বেলুন থাকে। এ যাতে ফুটে গেছে সে বের হও। ফার্স্ট।
বেলুন ফোটানো খেলার প্রথম রাউন্ড শেষ হলো। প্রথম রাউন্ডে আমরা দুজনকে বেছে নিয়েছি। এরকম আরো দুইটা রাউন্ড হবে, সেই দুইটা রাউন্ডে আমরা আরো চারজন বেছে নিব, মোট ছয়জন হবে। এই ছয়জনের মধ্যে সবার শেষে যার বেলুন ফাটানো বাকি থাকবে সে হবে 1 নম্বর, এবং দ্বিতীয় নম্বরে যার বেলুন ফুটানো বাকি থাকবে সে হবে দ্বিতীয় নম্বর, এবং তৃতীয় নম্বরে যার বেলুন ফুটানো বাকি থাকবে সে হবে 3 নম্বর।
বেলুন খেলার ফাইনাল রাউন্ড চলতেছে। এই রাউন্ডে কিন্তু বিজয় হবে। যার বেলুন ফুটে যাবে সে বের হয়ে যাবে। এই তুমি বাদ, তুমি বাদ, তুমি বাদ। চারজন আছে, দেখা যাক চারজন থেকে কে বিজয়ী হয়। দেখা যাক। নিজেদের নিজেদের বেলুন সেভ করো, আরেকজন এটা ফাটাও। বেলুন খেলার ফাইনাল রাউন্ড। এই দাগের বাইরে যাবে না। এই আমরা কায়রা নিছো কেন? কায়রা নিছো কেন? কায়রা নিছো কেন? একজন আরেকজন ফোটাও, নিজেদের সেভ করো। খেলা সুন্দর হচ্ছে। হ্যাঁ, এই তুমি কায়রা নাও কেন? একজন আরেকজন ফুটাইবা, কায়রা নিবা না, টিপ দিয়ে ফুটাও তুমি
তোমরা। এই দেবে ফুটাও।
এটা তো আড়ি ভাঙায় ফার্স্ট হয়েছে।
খেলা সুন্দর হচ্ছে। ফাতেমা আউট। এই তিনজনের ভিতর দেখা যাক এক কে হয়, দুই কে হয়। তিনজনের ভিতর খেলা চলছে।
লাস্টের বেলুনটা ফাটাবা না, লাস্টের বেলুনটা লাগবে কিন্তু।
হ্যাঁ, তৃতীয়, তৃতীয়। দেখা যাক দুজনের ভিতর হাড্ডাহাড্ডি খেলা চলছে, কে পারে দেখা যাক দুজনের ভিতর কে পারে।
এই আমাকে কিন্তু বাইরে গেলে সেবা না পারবো বাবা।
দ্বিতীয় কে হয় দেখা যাক, দ্বিতীয় কে হয়। খেলা সুন্দর হচ্ছে। রমজান দুইটা খেলা এক হয়েছে, হাড়ি ভাঙা এক হয়েছে।
বন্ধুরা, এই মুহূর্তে আমাদের যে খেলাটি হতে যাচ্ছে সেটা হচ্ছে যে বল ঝুড়ি। এই ছাত্ররা এখানে ওইখান থেকে বল নিয়ে এই ঝুড়ির মধ্যে ফেলবে। তো এই মুহূর্তে খেলতেছে শিশু ছাত্রী আয়শা এক। আয়শা এক অলরেডি একটা বল ঢুকিয়ে দিয়েছে, একটা ঢুকাইছে। বা শিশু শ্রেণীর ছাত্রী আয়শা টু, আয়শা টু পাঁচটা বল মারবে, দেখি কয়টা ঢুকাইতে পারে।
জোরে।
হলো না, মিস।
ছক্কা।
একটা হয়ে গেছে।
ও সুন্দর।
আসার চেষ্টা করো। দুইটা।
আরেকটা গেলে পাস।
এই, শেষ চেষ্টা, আশা খেয়াল করে। হ্যাঁ, দুইটা। বল জোরের ফাইনাল রাউন্ড হচ্ছে। আলিফ বল ঢুকেছে তিনটা। এবার দেখা যাক, এখন চলতেছে রাফসানের খেলা। দেখা যাক রাফসান কয়টা বল ঢুকাইতে পারে। আলিফ অলরেডি তিনটা বল ঢুকাইছে। এটা কিন্তু বল জোরি খেলার ফাইনাল রাউন্ড। রাফসান অলরেডি একটা ঢুকাইছে, একটা ঢুকাইছে, একটা ঢুকাইছে, একটা। রাফসান একটা বল ঢুকাইছে, আলিফ ঢুকাইছে তিনটা বল।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, বল ঝুড়ি খেলার প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় আমরা পেয়ে গেছি। প্রথম স্থান অর্জন করেছে প্লে শ্রেণীর ছাত্র মোহাম্মদ আলিফ, দ্বিতীয় স্থান অর্জন করেছে শিশু শ্রেণীর ছাত্র মোহাম্মদ রাফসান এবং তৃতীয় স্থান অর্জন করেছে প্লে শ্রেণীর ছাত্রী মুসাম্মদ আয়াত।
এখন খেলা শুরু হতে যাচ্ছে হাড়ি ভাঙ্গা খেলা। তো হাড়ি ভাঙ্গা খেলার জন্য আমরা এখানে একটি সিলভারের কলস দিয়ে দিয়েছি। এই কলসের মধ্যে যে বাড়ি দিতে পারবে সেই কিন্তু আপনার প্রথম রাউন্ডে বিজয়ী হবে। দেখা যাক আপনার এই রাউন্ডে আমরা কাদেরকে পাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাড়ি ভাঙা খেলার জন্য চোখ বাঁধা হয়েছে দ্বিতীয় শ্রেণীর ছাত্র মুয়াজকে। তো তার হাতে একটি লাঠি দেওয়া হয়েছে। দেখা যাক সে হাড়িতে বাড়ি দিতে পারে কিনা। দাঁড়াক দাঁড়াক, হ্যাঁ চেষ্টা করো।
এবার আরেকজনের চোখ বাঁধা হয়েছে, দেখা যাক সে কোথায় বাড়ি দেয়। তামিম চেষ্টা করো। মিস্টেক হলো না, আর একটু সামনে আসলে হয়ে যেত।
হাড়ি ভাঙ্গা খেলায় হাড়িতে বাড়ি দিতে পেরেছে একজনই, সে হচ্ছে প্রথম শ্রেণীর ছাত্র রমজান। এই রমজান ছাড়া হাড়িতে আর কেউ বাড়ি দিতে পারেনি। আর দুঃখজনক বিষয় হচ্ছে যে সেই রমজানের ভিডিওটাই করা হয় নাই। আমাদের আজকের খেলা শেষ হলো, এখন পুরস্কার ঘোষণার পালা।
আল্লাহর দরবারে শুকরিয়া যে মহান রব্বুল আলামিন অত্র মাদ্রাসার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সুন্দরভাবে সুষ্ঠুভাবে শেষ করতে পারছি, এজন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। খেলা মানে হলো হার জিত, অর্থাৎ কেউ লস করবে কেউ জিতবে, এটা নিয়ে কোনো মন কষাকষি করা যাবে না। আমরা অনেকে থাকি এরকমের আবেগে থাকি, বা অনেকে বাচ্চাদেরকে অনেক সময় প্রেশার দিয়ে থাকি, কেন তুমি পারলা না। তো আসলে এরকম করার কোনো সুযোগ নাই। খেলা মানে হলো আনন্দ, অর্থাৎ আনন্দকে আপনি কেন কষ্টদায়ক হিসেবে গ্রহণ করবেন? আনন্দকে আনন্দ হিসেবেই গ্রহণ করবেন। তাহলে বল ঝুড়িতে যারা ফেলাইছে, অর্থাৎ পেলে শ্রেণীর ছাত্রছাত্রীরা, এখান থেকে তৃতীয় স্থান অর্জন করেছে মোসাম্মদ আয়াত। মোসাম্মদ আয়াত তৃতীয় স্থান অর্জন করেছে। আয়াতকে পুরস্কার নেওয়ার জন্য মঞ্চে আসার কথা বলা হচ্ছে। এরপর দ্বিতীয় স্থান অর্জন করেছেন, দ্বিতীয় স্থান অর্জন করেছেন বল ঝুড়িতে ফেলে মোহাম্মদ রাফসান। মোহাম্মদ রাফসান, রাফসান পুরস্কার নিয়ে যাও।
এই মুফতি।
এরপরে বল ঝুড়িতে ফেলে প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ আলিফ। মোহাম্মদ আলিফ পেলে শ্রেণীর ছাত্র মোহাম্মদ আলিফ প্রথম স্থান অর্জন করেছে। চালু আসো।
পেলে পেলে প্রথম পুরস্কার আলিফ। পেলেতে দুইটা নিয়ে গেছে, ও একটা নিচে আর ওই মুফতি নিচে একটা।
আচ্ছা, এবার হলো বল কুড়ানো, অর্থাৎ দৌড়ে যে বল কুড়ায় সংগ্রহ করছে কে কয়টা বেশি, ওইটার কথা বলা হচ্ছে। বল কুড়ায় তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ সাফওয়ান। মোহাম্মদ সাফওয়ান, সাফওয়ানকে পুরস্কার নেওয়ার জন্য আসতে বলা হচ্ছে। এবার দ্বিতীয় স্থান অর্জন করেছে, বল কুড়ায় দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ রাফসান। মোহাম্মদ রাফসান, রাফসান আসো। এরপরে প্রথম স্থান অর্জন করেছে, বল কুড়ায় প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ আলিফ। মোহাম্মদ আলিফ প্রথম এবং দ্বিতীয় দুই এসে আপনার ফার্স্ট হয়েছে, ফার্স্ট সেকেন্ড হয়েছে একই। আচ্ছা, এরপরে হাড়ি ভাঙা খেলা, এই খেলায় মাত্র একজন বিজয়ী হয়েছে, একজন বিজয়ী হয়েছে। হাড়ি ভাঙা খেলায় প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ রমজান আলী। মোহাম্মদ রমজান আলী, রমজান আলী আসো।
রমজান আলী আসো, হাড়িভাঙ্গা, হাড়িভাঙ্গা প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার একটাই।
হাড়িভাঙ্গা, হাড়িভাঙ্গা।
আর বাকি যারা পারেননি তারা সান্ত্বনামূলক পুরস্কার, তারা আর সেকেন্ড আর থার্ড নাই। আচ্ছা, এরপরে বল ফাটানো অর্থাৎ বেলুন ফাটানো, বেলুন ফাটানো খেলায় প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ রমজান। এটাও মোহাম্মদ রমজান। আচ্ছা আসো রমজান আসো। মোহাম্মদ রমজান প্রথম স্থান অর্জন করেছে। দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ আরাফাত, মোহাম্মদ আরাফাত চালু আসো। এরপর তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ হানজালা, হানজালা আসো চালু।
হানজালা।
কয় নম্বর? 3 নম্বর।
এরপরে আরেকটা খেলা আছে মহিলাদের বালিশ খেলা, যেটা তো মহিলাদের বালিশ খেলায় ম্যাডাম আছে না, ম্যাডামটা দিয়ে দিলে ভালো হয়। ম্যাডাম কই? আচ্ছা, তাহলে প্রথম স্থান অর্জন করেছে লাবিবের আম্মু, প্রথম স্থান অর্জন করেছে বালিশ খেলায় লাবিবের আম্মু। লাবিবের আম্মু নিয়ে যান। লাবিবের আম্মু। এরপরে দ্বিতীয় স্থান অর্জন করেছে সম্রাটের আম্মু, সম্রাটের আম্মু। তৃতীয় স্থান অর্জন করেছে আরাফাতের আম্মু, তৃতীয় স্থান অর্জন করেছে আরাফাতের আম্মু। চালু আসেন।
সম্রাটের আম্মুটা সম্রাট দিবে। আরাফাতের আম্মু কোথায়? আরাফাতের মা আছে?
এবার যারা পুরস্কার আছে, পুরস্কার পাইছেন তারা আসবেন না, অনেক সময় বলে নাম বলতে পারি, তারা আসবেন না। এখন যারা পুরস্কার পায়নি সান্ত্বনামূলক ভাবে পুরস্কার দেওয়া হবে।
আলহামদুলিল্লাহ, খেলার মধ্যে যারা 1, 2 এবং 3 হয়ে বিজয়ী হয়েছে তাদেরকে অলরেডি সমস্ত পুরস্কার দেওয়া হয়ে গেছে। এখন যারা বিজয়ী হতে পারেনি, যারা যারা খেলায় অংশগ্রহণ করেছে দেখতে পাচ্ছেন, তাদেরকেও সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে। একে একে সকলকেই সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, 5 ওয়াক্ত নামাজ আদায় করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।